ভয়কে জয় করে রক্তের বিনিময়ে পেয়েছি নতুন স্বাধীনতা।
হাজার বছর ধরে বাঙালি গর্ব করে ইতিহাসে লিখে যাবে কথা।
ছাত্র জনতা গড়েছে একতা, এনেছে নতুন স্বাধীনতা।
অন্যায় অবিচারে জুলুম স্বৈরাচারে নত করেনি মাথা।
বিজয় বিজয় সত্যের হয়,
মিথ্যা ঢেকে যায় আড়ালে। জালিমের জুলুম অবসান ঘটবে, শক্ত হাতে তুমি দাঁড়ালে।
বাংলা মায়ের দামাল ছেলে প্রমাণ করেছি আমরা।
অবৈধ সরকার যদি হয় আবার তুলে নেব চামড়া।
বাংলা মায়ের দামাল ছেলে প্রমাণ করেছি আমরা। অবৈধ সরকার যদি হয় আবার তুলে নেব চামড়া। ও বিজয় এনেছি আমরা, ও বিজয় এনেছি আমরা, ও স্বাধীনতা পেয়েছি আমরা। বিজয়ের খুশিতে ভাসছে সারা দেশ, হাসছে সবাই প্রাণ খুলে।
আমরাই আনবো সোনালি সকাল, ভেদাভেদ সব কিছু ভুলে। আবারও দেশের তরে ডাক আসে রাত ভোরে, রাজপথে নেমে যাব আমরা।
সজাগ দৃষ্টি রেখে মিলে মিশে থেকে লড়াই চালিয়ে যাব আমরা। ও বিজয় এনেছি আমরা, ও বিজয় এনেছি আমরা, ও স্বাধীনতা পেয়েছি আমরা। আমাদের এই দেশে থাকবো মিলে মিশে, গড়বো সোনার এই বাংলা।
হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান করব না কখনো দাঙ্গা।
আমরা বাঙালি সব কিছু পারি, প্রমাণ করেছি আমরা।
অন্যায় অবিচার যদি হয় আবার রুখে দাঁড়াবো আমরা।
আমরা বাঙালি সব কিছু পারি, প্রমাণ করেছি আমরা। অন্যায় অবিচার যদি হয় আবার রুখে দাঁড়াবো আমরা। ও বিজয় এনেছি আমরা, ও বিজয় এনেছি আমরা, ও স্বাধীনতা পেয়েছি আমরা, ও বিজয় এনেছি আমরা, ও বিজয় এনেছি আমরা, ও স্বাধীনতা পেয়েছি আমরা।